আমার এই ভিডিওটা ফজর অক্ত, ফজরের আজান দিচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারবেন। আজান চারিদিকে আজান শেষ হয়ে গেছে, আজান কিছুক্ষণ আগে দিছিল। আর মুরগির ডাক শুনতে পারছেন কিনা জানি না, মুরগি কিন্তু ডাকতেছে। ফজরের নামাজ পড়তে যাচ্ছে এই ছেলেটা। এই ছেলেটা সব সময় এই গার্মেন্টসের ভিতরে থাকে। গার্মেন্টসের মালিকের শালা হয়, সরি, সম্বন্ধী না, শালা হয়। সব সময় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এই যে ফজর আজান দিছে, আমার হাজব্যান্ডও নামাজ পড়তে চলে গেল, এই ছেলেটাও গেল। আমি আমার হাজব্যান্ডের জাগাইয়ে দিলাম, ঘুম থেকে উঠাইয়া দিলাম। চারিদিকে কিন্তু শুধু মুরগির ডাক শুনতাছি। সকাল হয়েছে তো, এই যে কোন মসজিদে জানি আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি ফজর অক্ত থেকে শুরু করলাম, ফজরের আজান থেকে শুরু করছি। আজান দিচ্ছে এখনো। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আমার কমেন্টের থেকে লাইকের সংখ্যা অনেক কম। প্লিজ আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আর যারা অলরেডি করেছেন, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা এখনও করেন না সাবস্ক্রাইব, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, অনেক ঠান্ডা। এই দেখেন বাতাস হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কিনা জানি না, অন্ধকার তো, অনেক ঠান্ডা শীত। আজকে কিন্তু রাতে শীত শীত করছে, বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই। এই ধরেন 1টা 1:30টার দিকে হয়েছিল। আলু সিদ্ধ দিছি, এই যে সকালে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাবে, এই জন্য আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। এই যে দুপুরে রান্নাটা বসাইয়ে দিলাম। এই দেখেন, এই এখানে তিন রকমের তরকারি আছে। কালকে যে মূলা শাক খাইছি না, কালকে মূলা শাকের সাথে এই যে এই মূলাগুলা, এরকম মূলাগুলা ছিল, আমি আর ফেলে দিইনি, এগুলা এইভাবে ছিলে ছিলে নিছি। এখন আমি বাটা মাছ দিয়া রান্না করব। আর কচু আছিল, কচু ছড়া আছে যে, কচু ছড়া আর দুইটা আলু দিছি। এগুলা টমেটো দিয়া তারপরে আমি বাটা মাছ দিয়া রান্না করব। এখন একটু হালকা সিদ্ধ করে নিব, যাতে কচুটা যাতে গলা না ধরে, গলা না চুলকায়। বাহিরে কিন্তু বৃষ্টি হইতেছে আজকে, রোদের কোনো মানে দেখা যাওয়ার কোনো আশেপাশেই নেই, অনেক বৃষ্টি হইতেছে সকাল থেকে। এই যে দেখেন কি বৃষ্টি এতক্ষণ ধরে, এখন একটু কমছে। আজকে রোদ হওয়ার কোনো মানে একটুও কোনো আশেপাশে নেই, রোদ হবে যে ওরকম বোঝাই যায় না। আজকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমার টাইম ফুল একটা ফুটবে। ও, আরেকটা কথা, আমার এই সময়টা হয়েছে 7টা, 7:30টার পর। আমি 7:30টার থেকে দুপুরের রান্নাটা বসাইয়া দিছি।
এখন এই যে বাটা মাছগুলো আমি ভেজে নিব। হালকা হালকা ভেজে নিয়ে তারপর উঠাইয়ে নিব। এই যে তরকারিটা হালকা সিদ্ধ করে নিছি। এভাবে সব কয়টারে ভেজে নিব। এই যে বাটা মাছের তরকারিটা বসাইয়া দিলাম। এখন এই যে মশলাগুলো সুন্দর করে কষাইয়া নিছি। এখন তরকারিটা দিয়ে দিব আমি। ক্যামেরাটা অফ করে তারপরে আমি একটু নেড়ে চেড়ে দিছি, এক হাতে তো ক্যামেরা ধরা লাগে এই জন্যে। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। এই যে আমি একটু কি পানি দিয়ে দিলাম, এখন হইতে থাক। মাংস তরকারিটা বসাইয়া দিছি। এই যে মাংস তরকারি হয়ে আসছে। বাহিরে না প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। মাংস যখন বসাইছি না, শুরু থেকে আমি ভিডিও করি নাই, অফ ক্যামেরায় মাংসটা বসাইয়া দিছি। এই যে হয়ে আসছে এখন। বাহিরে অনেক বৃষ্টি, অনেক অনেক।
এই ভিডিওতে আমি কাপড়গুলো শুকাত দেওয়ার জন্য যাচ্ছিলাম রান্না করার পরে, আর বারান্দার দরজাটা আটকানো দেখছেন, কারণ বাইরে বৃষ্টি পড়তেছে তো এই জন্যে। আর আমার মিনি বাইরে থেকে আসলো, বা দরজার সামনে বসে আছে, আমি যাইয়া দেখি কাপড় শুকাত দেওয়ার সময়। এই যে আমার কাপড় শুকাত দেওয়া শেষ।
এই যে আজকে দুপুরের রান্না বান্না করছি। এখানে যে মূলা, সরা, আলু দিয়ে বাটা মাছ রান্না করছি।
আর এখানে পুঁটি মাছের শুটকির ভর্তা আর মরিচ ভর্তা, আর এখানে মুরগি মাংস, আর এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরে রান্নাবান্না। এখন আমরা খেতে বসবো। বিকেল 3টার থেকে বাসায় কোনো কারেন্ট নাই, এখনও পর্যন্ত কারেন্ট আসে নাই। এখন রাত বাজে 6:23। আমি মোবাইলের ঘড়ি দেখলাম তো, এই জন্য এরকম করে বলা হয়েছে 6:23 বাজে, এখনও পর্যন্ত কারেন্ট আসে নাই। দেখেন আর কি একেবারে ঠান্ডা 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 হয়ে গেছে, মনে হচ্ছে শীতকালে এসে পড়ছে এমন অবস্থা। আমার ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাহিরে অন্ধকার, কোথাও পুরো এলাকাটা অন্ধকার সেই 3টার থেকে। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আপনারা সাপোর্ট করলে তাহলে এগিয়ে যেতে পারবো, প্লিজ।